না আমাদের পাশে বাংলাদেশ।
ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। ভূমিকা ক্লাসগুলো আমাদের গ্রুপে শেয়ার করে দাও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
কিছু লাগবে না,
হরে কৃষ্ণা।
কোনো জিএসটি লাগবে
কি ফোন?
না। বানিয়ে
সকলকে আমার প্রণাম। সরি আজকে একটু লেট হয়ে গেল, দেখেছেন আপনারা যখন ক্লাসে ছিল, ক্লাসের টাইমে লাইভ এসেছিলাম। বাড়িতে ছোট করে একটা বৈষ্ণব সেবা অনুষ্ঠান ছিল আমাদের প্রভুর বার্থডে উপলক্ষে, এই জন্য আমরা একটু প্রভুর অফিসের কয়েকজন ভক্তদেরকে বলেছিলাম, সবাই প্রচারক ভক্ত, তারা এসেছিলেন, কীর্তন করলেন। আমি কয়েকজন আমাদের ভক্তরা এসেছিলেন, তো কাউকে আমরা তেমনভাবে বলা হয়নি, শুধু প্রভুর অফিসেরই কয়েকজনকে বলেছিলাম। আর বাকি দু তিনজন ভক্তরা ওনারা আমাদেরকে ভালোবেসে নিজের ইচ্ছা ক্রমে এসছেন। আমাদের নিত্যধর্ম প্রভু, সত্যশান্তি প্রভা মাতাজি, কেশব গোপীকেশ প্রভু, ওনার ওয়াইফ রসরতী মাতাজি, রঙ্গলেখা মাতাজি, ওনারা কয়েকজন এসছিলেন। যাই হোক, তো আমরা একটু পড়ি, হ্যাঁ, অল্প অল্প করে একটু পড়বো, কারণ যেহেতু সারাদিন আজকে অনেক ধকল গেছে একটু। কার ফোন বাজছে বা।
ফোন রেখে কেউ চলে গেছে কোথায় কি জানি। আমরা কি পড়ছিলাম মনে আছে আপনাদের তো না? কন্যাকে বিয়ে দিলেন, যৌতুক দিলেন, তারপর এবার কি হবে? যৌতুক দেওয়ার পরে যেরকম আর দশটা বাবা মা কান্না করে বা ভারাক্রান্ত মনে বিদায় জানায়, তো তার তিনিও সেই কাজ করেছিলেন আর দশটা সাধারণ মানুষের মতো। আমরা সেই ঘটনাগুলো পড়ি। এখন বুঝতে পারলাম কে আপনাকে গুরুমাতা বলে। এগুলা আমাকে আমাকে খেপায়, আমাকে চিড়ানোর জন্য, মানে কি বলে এটাকে, লেগ পুলিং হ্যাঁ করার জন্য বলে আর কি, গুরুমাতা গুরুমাতা। আমিও তখন ধরি ওই আর কি। চলে সবাই, ওরা প্রভুর বন্ধু ওরকম হয়েছিল আমার সাথেও সবাই যারা আছে সংকীর্তন সেবা অফিসের সবাই বন্ধুর মতো সম্পর্ক রয়েছে আমাদের মধ্যে, এবং সকলেই খুব ভালো প্রচারক, ওদের থেকে আমি ইন্সপাইরেশন পাই প্রচার করার। যাই হোক, এবার আমরা কি করে বিদায় দিচ্ছেন, চব্বিশ নম্বর শ্লোক থেকে হবে তো, একটু পড়ি। কর্দমমুনি দেবহূতির পরিণয়। প্রত্যাং দুহিতরং সম্রাট সদৃক্ষায় গত ব্যথ উপগুজ্য চ বাহুভ্যাম উৎকণ্ঠ উন্মথিত আশয়। অনুবাদ: এইভাবে তার কন্যাকে উপযুক্ত পাত্রে সম্প্রদান করে স্বয়ম্ভুব মনু তার দায়িত্ব থেকে মুক্ত হয়েছিলেন। কি বাইক যে চালায়, কি না কি বেরিয়েছে এখন, বুলেট নাকি, মানে গাড়ি যায় মনে হয় যেন মানে বোম ফাটাচ্ছে, বোমা ফাটিয়ে ফাটিয়ে যাচ্ছে। সরি, আবার পড়ি। এইভাবে তার কন্যাকে উপযুক্ত পাত্রে সম্প্রদান করে স্বয়ম্ভুব মনু তার দায়িত্ব থেকে মুক্ত হয়েছিলেন, কিন্তু তার মন তখন বিচ্ছেদ বেদনায় ব্যথিত হয়েছিল এবং তখন তিনি স্নেহ ভরে তার দুই বাহুর দ্বারা তার কন্যাকে আলিঙ্গন করেছিলেন। তো তিনি কি বলছে এখানে, দায়িত্ব থেকে মুক্ত হয়েছিলেন। এটা দায়িত্ব, পিতামাতার দায়িত্ব হচ্ছে যখন কন্যা সন্তান হয়, কন্যা সন্তানকে সৎপাত্রে সম্প্রদান করা। আমরা বলে থাকি না, কন্যা দায় গ্রস্ত পিতা, যদিও সেটাও আমরা মিস ইউজ করে বলি যে কন্যা হয়েছে তোমার উপরে, মাথার উপরে এসে বোঝা বোঝা হয়ে আছে, কন্যার দায় থেকে মুক্ত হও। কন্যা কখনোই বোঝা হয় না।
কন্যা ঘরের লক্ষ্মী। আপনি যদি ঘরে আপনার কন্যা থাকে, বলা হয় ঘরের স্ত্রী বা এবং কন্যা বিশেষ করে, তাদেরকে ঘরে লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। তাদেরকে যদি আপনি সন্তুষ্ট রাখেন, খুশি রাখেন, তাদেরকে যদি আপনি ভালোভাবে দেখাশোনা করেন, মা লক্ষ্মী নাকি খুশি হয়, প্রসন্ন হয়। তো এই জন্য কন্যা দায়গ্রস্ত বলতে এখানে কন্যা তার দায়িত্ব, দায়িত্বটা তাকে পালন করতে হবে, সেই অর্থে আপনি বলতে পারেন, কিন্তু মিসইউজ করা যাবে না। না কন্যা দায়গ্রস্ত, তার দুটো মেয়ে আছে, কিভাবে বিয়ে দেবে, মাথার উপরে কি বোঝা। আমার অনেকে বলে, টিটকেরি মেরে হলেও বললে কিন্তু কথাটা শুনতে বাজে লাগে। কারো যদি মেয়ে হয় তখন মানুষ কি বলে, মেয়ে হয়েছে এখন থেকে টাকা পয়সা গয়নাগাটি জমানো শুরু করে দাও, একদিন কিন্তু বিয়ে দিতে হবে, তাই না? তো আমাদের সমাজটা একটু এরকম, মেয়েদের নিয়ে, মেয়েদের হলে দেখা যায় পছন্দ করে না, ভালো চোখে দেখে না, কিন্তু সেই জিনিসগুলো আসলে নেই, তাই না? মেয়ের কাজ মেয়ে করবে, ছেলের কাজ ছেলে করবে। আপনার ছেলে হয়ে আপনাকে কি করে ফেলছে যে মেয়েরা বোঝা হয়ে যাচ্ছে। এখানে স্বয়ম্ভু মনুর কাছে কিন্তু মেয়েরা বোঝা ছিল না। তিনি কি করেছেন, তার দায়িত্ব পালন করেছেন যে কন্যাকে উপযুক্ত পাত্রের হাতে দেয়া হচ্ছে পিতার কর্তব্য। পিতার কন্যার প্রতি এটা সবচেয়ে বড় দায়িত্ব যে কন্যাকে বলছে উপযুক্ত পাত্রে সম্প্রদান করা। এবং তিনি দেখে কি বিচ্ছাদ বেদনায় তার মন ব্যথিত হয়েছিল এবং দুই বাহুর দ্বারা কন্যাকে আলিঙ্গন করেছিলেন। শুধু তাই নয়, এবার বলছেন যে হাউমাউ করে কান্না করছেন, হাউমাউ করে কান্না করছেন। যেরকম আমরা বলি না অনেক সময়, দেখা যায় মায়েরা অনেক সময় কান্না করে, বাবারা কিন্তু কান্না করে না। বলে পুরুষ মানুষ কান্না করে নাকি, কেউ কান্না, এই তুই যে পুরুষ মানুষ কানবি কেন, পুরুষ মানুষ কান্না করতে পারে না, পুরুষ মানুষের কি দুঃখ নেই, পুরুষ মানুষের কি চোখে জল আসে না? সে আমি জানি না। আমি আমার প্রভুকে অনেকবার কান্না করতে দেখেছি। হয়তো আমি যদি বেশি অসুস্থ হয়ে গেছি বা হাসপাতালে ভর্তি ছিলাম, তখন আমি দেখেছি কান্না করতে, বা আমার বাচ্চাদের জন্য দেখেছি। হয়তো একবার এরকম আমার ছেলেটা, ছোট ছেলেটা কি যেন একবার হয়েছিল, তো খুব যন্ত্রণা, কষ্ট পাচ্ছে, তো তাকে কুলে নিয়ে তার কুলে দিয়েছি, আমি দেখছি সে কুলে নিয়ে বসে বসে কান্না করছে। তো কান্নাটা কি মানুষের দুঃখের প্রকাশ? এমন কেন না কান্না করা যাবে না, যেখানে আমার প্রয়োজন সেখানে আমি অবশ্যই কান্না, এমন না ছিচকাঁদুনে টাইপের যেটা মহিলারা হয়, কেউ একটু কিছু বকা দিল কান্নাকাটি শুরু করে দিল, স্বামী বকা দিল কান্নাকাটি করলো, বা অভিমান হলো কানলো, মানে সমস্ত কিছুর কি বলে প্রকাশটাই হচ্ছে কান্না আমাদের নারীদের ক্ষেত্রে, তাই না? এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা। কারণ আমিও দেখি যখন রাগ উঠে, প্রচণ্ড রাগ উঠে, রাগের চোটেও কান্না করে দিই, রাগ উঠলো রাগে কান্না করছি, অভিমান হলো অভিমানেও কান্না করছি, দুঃখ পেলেও কান্না করি, সমস্ত কিছুতে, বেশি সুখেও কান্না করি। আমাদের সব কিছুতেই কান্না আসে। না, কান্না বলতে হামাও করে কান্না না, চোখে জল আসে।
ইভেন কি যদি একটু কি বলে টাচি টাইপের সিরিয়াল সিনেমা দেখতাম, তাতেও কান্না করতাম। একটু হয়তো চলে যাচ্ছে মেয়ে বিয়ে হয়ে বা কেউ মারা গেছে, আছে না এরকম অনেক দুঃখ দুঃখজনক মানে সিন, ওইগুলো দেখলে টলটল করে চোখ দিয়ে জল বেরোতো। এরকম টাচি টাচি অনেকে আছে, দেখলে যাই দেখে তাই কান্না করে মেয়েরা, কিন্তু পুরুষরা কিন্তু সহজে কাঁদে না। এমন না যে কান্না করতে পারবে না, অবশ্যই যখন আপনি দেখতে পার মানে আপনার প্রয়োজন দেখানোর, আপনি করতে পারেন, এতে কোনো লজ্জার কিছু নেই। এখানে স্বয়ং স্বয়ম্ভু মনু বলছেন অশ্রু জলে সিক্ত করেছেন, অশ্রু জলে সিক্ত হয়েছেন, এবং শুধু না বিলাপ করে কান্না করেছেন। এই পরের শ্লোকে বলছে পঁচিশ নম্বরে। আমরা স্ট্রং হওয়ার দরকার নেই তো। এখন মনে করুন আমি আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, আমার প্রভু যদি এখন চিন্তা করে না মেয়েকে বিয়ে দিচ্ছি, পুরুষ মানুষ কাঁদে না, আমি দেখাবো না, আমি জোর করে স্ট্রং থাকবো, কি প্রয়োজন? ঠিক আছে, তুমি মেয়ে চলে যাচ্ছে, তুমি তোমার মেয়েকে তোমার প্রকাশটা দেখাতে কোনো অসুবিধা নেই তো, হ্যাঁ না? অনেকের কাছে দেখা গেছে বাবা মা মারা গেলেও কানবে না, ভাব ধরে থাকবে না, আমি কান্না আমি কান্না করি না, এরকম না। এই পঁচিশ নম্বরে দেখুন, স্বয়ম্ভু মনু যে ছিল রাজা, সমস্ত ব্রহ্মাণ্ডের রাজা ছিলেন তখন, অশোক অশক্নুবন তদ্বিরহম মুঞ্চন বাষ্পকলাং মুহ আসিঞ্চ দম্ব বৎসেতি নেত্রোদৈর্দুহিত শিখা। কন্যার বিরহ সহ্য করতে না পেরে সম্রাট হে মাত হে বৎসে এইভাবে সম্বোধন করতে করতে অশ্রুজলে তার কন্যার মস্তক সিক্ত করেছিলেন। কিরকম কান্না করেছে বুঝেছেন? স্বয়ম্ভু মনুর মতো একজন সম্রাট তার মেয়েকে আলিঙ্গন করে কান্না করছেন, হে মাতো হে বৎসে বলে, তার চোখের জলে মেয়ের মাথা সিক্ত হয়ে গেছে, মাথা ভিজে গেছে। এত কান্না করেছেন মেয়েকে বিদায় করার জন্য। কারণ খুব আদরের মেয়ে ছিলেন তো। নয় তো এই জিনিসটা সম্পর্কে এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে কিছু কথা বলেছেন, সেটা আপনারাও জানেন যে বিবাহের আগে পর্যন্ত কি থাকে, মেয়েরা পিতার দায়িত্বে থাকে, বলো সম্পত্তি বলা হয়। তো সম্পত্তি বলতে এরকম না, আমরা কি সম্পদ নাকি, সম্পত্তি বলতে এখানে অধিকার বোঝানো হচ্ছে, অধিকার বা দায়িত্ববোধটাকে বোঝানো হচ্ছে। যে বিয়ের আগে পিতার সম্পত্তি থাকে, কন্যা, কন্যা কার সম্পত্তি? পিতার সম্পত্তি, পিতার আনুগত্যে থাকে, পিতা তাকে পরিচালনা করে। তারপর যখন উপযুক্ত পাত্রের হাতে সম্প্রদান করে তখন কি হয়, সেই স্বামীর আন্ডারে থাকে, স্বামী তাকে দায়িত্ব নিয়ে লালন পালন করবে। এবং স্বামীর পর কি হয়, ছেলের কাছে যায়, যেটা আমরা এখানে এই কর্দমমুনি এবং দেবাহুতির জীবন থেকে পড়ব। দেবাহুতি কি করেছেন? কর্দমমুনি দেবাহুতি, দেবাহুতির যখন ছেলে হয়েছে কর্দমমুনি তখন বেরিয়ে গেছেন, ছেলের কাছে স্ত্রীর দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি বেরিয়ে গেছেন। এমন না যে না ফেলে রেখে চলে গেছেন, এমন না তার দায়িত্ব পালন করেননি। হ্যাঁ, সেই জিনিসটা এখানে বলছেন না। মনুসংহিতা অনুসারে নারী কখনো স্বতন্ত্র নয়, নারীরা কখনোই স্বতন্ত্র থাকতে পারবে না। আমি আমার নিজের যা ইচ্ছা মতো থাকবো, যা খুশি তা করবো, আমার মাথার উপরে কেউ থাকবে না, যথেচ্ছাচার করবো, সেটা শাস্ত্র অনুমোদন করে না। এবার এই যে কন্যাকে দিয়ে দিলেন, বিয়ে দিয়ে দিলেন, বিদায় নেবেন। বিদায় নেওয়ার পরে আমরা কিন্তু আর এখানে কর্দমমুনি বা দেবাহুতির আর কিছু পাবো না। আমরা তারপরে মনুর জীবনী বলা হবে, যে মনু কেমন ছিলেন, মনুর চরিত্র কথা, রাজা হিসেবে কেমন ছিলেন, তিনি কিরকম ভগবত ভজনা করতেন, সেই জিনিসগুলো সম্পর্কে নেক্সটে আলোচনা করবে। এবার রাজা রাজ্যে গমন করবেন সেই বিষয়ে বর্ণনাগুলো বলছেন ছাব্বিশ সাতাশে। আমন্ত্রতাং মুনিবরম অনুজ্ঞাত সহ অনুগা প্রতস্থে রথমারুহ্য সভার্য সপুরং নৃপ উভয়োর্ঋষিকুল্লায়া সরস্বত্যা সুরুধসে ঋষীণাম উপশান্তানাং পশ্যন্যাশ্রম সম্পদ। মহর্ষির অনুমতি নিয়ে সম্রাট তার পত্নী সহ রথে আরোহণ করে তার অনুগামী সহ রাজধানী অভিমুখে যাত্রা করলেন। পথে তিনি ঋষিদের হিতসাধিনী সরস্বতী নদীর উভয় তটে প্রশান্ত ঋষিদের আশ্রমের শোভা সম্পদ দেখতে পেলেন। এখানেও দুটো পার্ট বর্ণনা করা হচ্ছে, একটা হচ্ছে মুনি ঋষিদের, আরেকটা হচ্ছে ক্ষত্রিয়দের। ক্ষত্রিয়রা কি করছেন, অনেক অনুগামী সহ এসছেন, তারা কি করেন, রাজপ্রাসাদে থাকেন, রাজপ্রাসাদ রয়েছে, বিভিন্ন কি বলে চাকর বাকর, বাড়ি ঘোড়া, সেটা হচ্ছে একটা মানে রাজসিক পরিবেশ, ধন সম্পদে ঘেরা। আর ঋষিদের ঋষিরা যে পরিবেশটা থাকে এটা স্বাভাবিকভাবেই সাত্ত্বিক পরিবেশ, কারণ কি তারা বনে জঙ্গলে বাস করে, চারদিক নিরিবিলি। যেমন আমরা যদিও ধামে বাস করছি কিন্তু সবসময় সাত্ত্বিক পরিবেশে থাকতে পারছি না। কেন গাড়ি ঘোড়া, ওই যে বললাম কতগুলো ভটভট করে যায়, তখন মনে হয় যেন মানে কি কি অবস্থা। তো শান্তি অনেক জায়গায় বিঘ্নিত হচ্ছে। কিন্তু যদি জঙ্গল বনে জঙ্গলে থাকতাম তখন কি হতো, একদম শান্ত নিরিবিলি, নদীর তীরে থাকলে তখন সেখানে কোনো সাউন্ড পলিউশন নাই, কোনো এয়ার পলিউশন নাই, সুন্দরভাবে থাকলাম সাত্ত্বিকভাবে।
মানে গ্রাম এলাকার একদম যে পরিবেশগুলোর কথা বলছে, আর ঋষিদের আশ্রম, তারা নদীর তীরে বেশিরভাগ ক্ষেত্রে গঙ্গা, যমুনা বিভিন্ন নদীগুলোর তীরে কুটির বেঁধে বেঁধে থাকে, নদী থেকে কাজকর্ম করে, জল টল নিয়ে আসে আর কুটিরের মধ্যে থাকে। এই জন্য বলছে নদীর উভয় তটে প্রশান্ত ঋষিদের আশ্রমে শোভা সম্পদ দেখতে পেলেন। তো এজন্য কি বলছে যে পারমার্থিক উন্নতি সাধনের জন্য আমরা নদীর তীরবর্তী জায়গাগুলোতে যেতে পারি। এরকম বিশেষ বিশেষ তীর্থগুলো দেখবেন সব নদীর পারবর্তী তীরবর্তী। বৃন্দাবন যমুনা নদী, তারপরে এখানে মায়াপুর বলুন গঙ্গা নদী, প্রয়াগ তো আছে, সমস্তগুলো নদীগুলো রয়েছে, ঋষিকেশ, যেখানে যাবেন আপনি পবিত্র নদী রয়েছে সমস্ত জায়গায়। এই জন্য বলছে ঋষি এবং মহাত্মারা পারমার্থিক উন্নতি সাধনের জন্য গঙ্গা এবং যমুনার তীরে সুন্দর কুটিরে বাস করেন। মহান ঋষিদের গগনচুম্বী প্রাসাদ ছিল না, কিন্তু তাদের আশ্রম এতই সুন্দর ছিল যে তা দেখে রাজা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তাদের থাকার পরিবেশটা অন্যরকম, খুব সুন্দর নিরিবিলি, যাতে তারা ভজন সাধন করতে পারে চুপচাপ নিরিবিলি পরিবেশে থেকে। এবার রাজা তার রাজ্যে চলে এলেন। যখন এইসব দেখতে দেখতে রাজ্যে যখন চলে এলেন তখন তাকে অভ্যর্থনা জানানো হলো কিভাবে, আঠাশ নম্বর শ্লোকে বলছে, তম আয়ান্তম অভিপ্রেত্য ব্রহ্মার্বতৎ প্রজাপতিম গীত সংস্তুতি বাদিত্রৈ প্রত্যুদ্দিয় প্রহর্ষিতা। তার আগমন বার্তা পেয়ে আনন্দে উচ্ছল হয়ে ব্রহ্মাবর্ত থেকে তার প্রজারা তাদের প্রভুকে স্বাগত জানাবার জন্য সঙ্গীত, বাদ্য এবং স্তুতি সহকারে এগিয়ে এসেছিলেন। তো রাজা চলে এসেছিলেন, তাকে স্বাগত জানালেন। আমরা দেখেছি এই যে মনে করুন রাজাদের, আজকে আমি যেমন আমাদের মন্দিরে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে আপনার নতুন যে ত্রিয়ম্বকী মন্দির আছে ওখানে যজ্ঞশালাটা উদ্বোধন করেছে, যজ্ঞশালা করেছে, যজ্ঞশালা করে ওটা উদ্বোধন অনুষ্ঠান হয়েছে, বিশাল বড় অনুষ্ঠান হয়েছে। আমি ভিডিও করেছি, দেখবো ফেসবুকে, সারাদিন আজকে টাইম পেলাম না। তো সেখান থেকে ভগবানকে যখন বের করে নিয়ে গেছে মহা আড়ম্বরে, বিভিন্ন বাজনা বাদ্য বাজনা, সেভেন কি সাউথ ইন্ডিয়া থেকে মনে হয় কিছু বাদ্য বাজনার টিম এনেছে, আমাদের কীর্তন পার্টিরা তো ছিল, গুরুকুলের ছেলেরা, তারপরে আমাদের যে এরিয়ার ছেলেরা সবাই খুব বাদ্য বাজনা নিয়ে, তারপরে স্কুলের ছেলেমেয়েরা গেছিলো আমাদের ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলের আরতির থালা, প্লেট, তারপরে কলসি, জলপূর্ণ কলসি, যেগুলো মাঙ্গলিক দ্রব্যগুলো রয়েছে ওগুলো নিয়ে, তারপরে মাতাজিরা শঙ্খধ্বনি, তারপরে পুষ্পবৃষ্টি, এগুলো করে যখন ভগবান যাচ্ছিলেন রাস্তা দিয়ে রাধা মাধব, তারপরে গৌরাঙ্গ মহাপ্রভু, তারপরে চরণ পাদুকা মহাপ্রভুর, প্রভুপাদ, সবাই এরকম গেছেন। তো অভ্যর্থনা জানার জানাবার পদ্ধতি, যখন মহান ঋষিরা বা ভগবানের শুদ্ধ ভক্তরা অথবা ভগবান, ভগবান তো আমরা এখনো পাই না, কিন্তু ভগবানের শোভাযাত্রা, এই সমস্ত কিছু হয়, বের হয়, তখন কি হয় দেখা যায় সঙ্গীত, বাদ্য, স্তুতি সহকারে, এবং একটা দল গুরুকুলের বাচ্চারা পেছনে পেছনে মন্ত্র বাদন, মন্ত্র পড়তে পড়তে যাচ্ছিল, সমস্ত কিছু মানে বৈদিক পরিবেশ, যে মানে মনে হয় যেন অন্য কোনো জগতে চলে এসেছি, এই জগতের কোনো কিছু না। যখন মনে হচ্ছিল, যখন এরকম শোভাযাত্রা বেরোচ্ছিল, এটা দেখে আমার মনে পড়ে গেল। এরকম রাজা যখন যায়, কোনো মহান ব্যক্তিরা যায়, আমরা কি করি? সাদর অভ্যর্থনার আয়োজন করি। বা কোনো বৈষ্ণবরা যখন যায়, তাই না, বা গুরুদেব কোথাও যায়, তখন আমরা কি করি, দেখা যায় তখন তাকে ফুলের মালা দিয়ে বা আরতি করে, তারপরে পুষ্প বৃষ্টি করে, যে যেরকম ভাবে। আর পুরো রাস্তা পুষ্প দিয়ে সাজানো ছিল, যে মন্দির প্রাঙ্গণ থেকে টিউবিপি পর্যন্ত এরকম মোটা করে ফুল দিয়ে সুন্দর করে রাস্তা সাজিয়ে দিয়েছিল। তো এরকম স্তুতি করা, স্তব স্তুতি, এই জিনিসগুলো আমরা করে থাকি অভ্যর্থনা জানানোর জন্য। তো সেটা আগে থেকে এসছে, এটা আমরা নতুন কোনো সিস্টেম বা নিয়ম বের করি যে ইসকন আলারা বের করেছে। এখানে আগে থেকেই দেখুন বলা হচ্ছে, তার আগমন বার্তা পেয়ে কি করছে, ব্রহ্মাবর্ত থেকে প্রজারা তাদের প্রভুকে স্বাগত জানানোর জন্য এসছে। তো এখানে তারপর তার যেই রাজ্য, সে রাজ্যের কিছু বর্ণনা করা হচ্ছে। বর্হিষ্মতি নগরী, বর্হিষ্মতি আমরা ইয়েতে পড়েছিলাম, তাই না? কি যেন সিনেমাটা ছিল, মাহিষ্মতি, মাহিষ্মতি সাম্রাজ্য, মনে আছে আমার, বাহুবলী, বাহুবলী, মাহিষ্মতি সাম্রাজ্য। তো এখানে ছিল রাজধানী কি ছিল তার, ব্রহ্মাবর্তের বর্হিষ্মতি, বর্হিষ্মতি রাজধানী। উনত্রিশ তিরিশে বলছে, বর্হিষ্মতি নাম পুরী সর্বসম্পদ সমন্বিতা নিপতন যত্র রোমানি যজ্ঞসঙ্গং বিধুন্নত কোষাকাশস্থ এবাসন শস্যধরিতবর্চস ঋষয় জয় পরা ভাব্য যজ্ঞ জ্ঞান যজ্ঞমিজিরে। ক্লাস কি আপনাদের ভালো লাগছে না? আমি বুঝলাম না। দেখুন মাত্র ছয়জন লাইক দিয়েছেন। আমি আপনাদেরকে বলেছি ক্লাস শুনেন ভালো কথা, অনেকে কমেন্ট করেন সেও ভালো কথা, কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট কম করেন তাহলে কি হয়, ক্লাসগুলো মানে ভিডিওগুলো ইউটিউব রেফার করে না, বুঝতে পারছেন? যখন কোনো ভিডিও লাইভ যায় বা এমনিতে কেউ ভিডিও ছাড়ে, তখন সেখানে লাইক, কমেন্ট, রিয়াকশনের উপরে কি হয়, তারা ভিডিওগুলো অন্য মানুষকে দেখায়। তা আপনাদের যদি ভালো লাগে তাহলেই দেবেন, জোর করে আমি বলছি না আপনি লাইক দেন বা কমেন্ট করেন। তো কমেন্ট অনেকে করতে পারে না, কিন্তু লাইকটা তো দিতেই পারেন, জাস্ট একটা চাপ দিলে লাইকে হয়ে যায়। আপনারা সবাই যখন ক্লাস শুনবেন এরকম লাইকে চাপলে তখন কি হবে, হ্যাঁ ক্লাসটা ভালো হচ্ছে বা জিনিসটা ভালো, ইউটিউব তখন অন্য মানুষকে এই জিনিসটা রেফার করে, অন্য মানুষকে ভিডিওটা পাঠায়। বুঝতে পেরেছেন? তাই জন্য বলছি যদি ভালো লাগে অবশ্যই লাইকে চাপ দেবেন। আর লাভ রিয়াক্ট পাঠাতে হবে না, লাভ রিয়াক্ট এগুলো থাকে না, দেখবেন এরকম লাইক থাম্বনেল লাইক আছে, ওটাতে চাপতে হবে। হ্যাঁ, যাই হোক, অনুবাদটা পড়ি। সর্বসম্পদ সমন্বিত বর্হিষ্মতি নগরী এই নাম প্রাপ্ত হয়েছিল, কেননা ভগবান শ্রীবিষ্ণু যখন বরাহরূপে প্রকট হয়েছিলেন তখন তার রোম এই স্থানে পতিত হয়। তিনি যখন দেহ কম্পন করেছিলেন তখন তার রোম এই স্থানে পতিত হয়ে চিরহরিৎ কুশ এবং কাশ ঘাসে রূপান্তরিত হয়, যার দ্বারা ঋষিরা যজ্ঞে বিঘ্ন সৃষ্টিকারী অসুরদের পরাভূত পরাভূত করার পর শ্রীবিষ্ণুর উপাসনা করেছিলেন। বরাহদেবের অবতারের কথা আমরা সবাই পড়েছি, তাই না? বরাহদেবের অবতারে এখানে রোম পড়েছিল, তার যে দেহের রোম ছিল, আমাদের রোম থাকে না, লোম যেটাকে বলি, তো রোম পড়েছিল। সেখানে রোম থেকে বলা হচ্ছে যে কুশ কাশ, কুশ কাশ মানে ঘাস আছে এক ধরনের, একটা তো আছে দূর্বা ঘাস আমরা চিনি, আর একটা আছে কুশ ঘাস বলা হয়, এরকম লম্বা লম্বা হয়, ওর ডগাটা উপরে যে থাকে ওটা কাজে লাগে ভগবানের সেবা যখন আমরা করি, কুশ কাশ এই জিনিসগুলো রূপান্তরিত হয়। ঠিক আছে, বিষ্ণুর উপাসনা করেছিলেন, সেগুলো উপাসনার মধ্যে লাগে। আমরা যখন অর্চন কোর্স করেছিলাম তখন শিখেছিলাম, দেখেছিলাম এই জিনিসগুলো অনেক জায়গায় কুশগুলো লাগে, কুশাগ্র। একত্রিশ, এবার সেই কুশকাশ নির্মিত বিছানা দিয়ে এই যে মনু, কারণ যেহেতু ওদের ওখানে এই জিনিসটা থাকে, আমরা বলি না অনেক কুশাসন, কুশাসন সাধারণত কেউ বাবা মারা গেলে কুশাসন ব্যবহার করে, দেখা যায় কুশাসনে বসে বলে, বা কোনো কেউ যখন পুজো অর্চনা করে, যজ্ঞ করে বা অনুষ্ঠান করে, তখন কি বলে, কুশাস, কুশাসনে বসো, কুশ ঘাসের তৈরি একটা ওরকম আসন। তো সেই জিনিসটা করতেন। একত্রিশ, এবার আমরা পড়ব মনুর সম্পর্কে, এখান থেকে শুরু হবে একদম আটত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত। এই অধ্যায় মনুর বর্ণনা বলেই শেষ হবে। মনু কি করতেন, মনু কিরকম করেছেন, মনুর ভজন সাধন কিরকম ছিলেন, তিনি যে এত বড় রাজা ছিলেন, তিনি কিভাবে তার কন্যাকে একটা এরকম হতদরিদ্র, কিছু নেই, চাল নেই, চুলা নেই, বাড়ি নেই, ঘর নেই, আশ্রমবাসী একজনের হাতে তুলে দিয়ে চলে এলেন।
কিভাবে পারলেন? তো সেটা জানার জন্য তার জীবনীতে চলে যেতে হবে যে তিনিও ছিলেন একজন ভগবানের মহান ভক্ত এবং তিনিও খুব, যদিও রাজা, তার দায়িত্ব কর্তব্য পালন করছেন, খুব সিম্পলভাবে তিনি তার জীবনটা চালাতেন, সেই মুনি ঋষিদের মতোই চালাতেন। তাই জন্য তিনি বুঝতে পেরেছেন যে বৈষ্ণবের মাহাত্ম্য। একত্রিশ নম্বর শ্লোকটা পড়ি, তাহলে বুঝতে পারবেন। তুষকাশময়ং বর্হির আস্তীর্য ভগবান মনু অযজত যজ্ঞ পুরুষম লব্ধস্থানম যত ভুবম। যার কৃপায় মনু এই ভূমণ্ডলের উপর আধিপত্য লাভ করেছিলেন, কুশ এবং কাশ নির্মিত আসন বিছিয়ে তিনি সেই পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন। তো তিনিও দেখুন কি করেছেন, কুশাসন, কুশ কাশ মিশ্রিত আসন বিছিয়ে সেখানে বসে তিনি আরাধনা করতেন সে পরমেশ্বর ভগবানের। এই সম্পর্কে বলেছেন দেখুন খুব সুন্দর, যে মনুর বংশধর বা মানুষেরা যারা বিশেষভাবে সমৃদ্ধিপূর্ণ অবস্থায় রয়েছেন তাদের মনে রাখা উচিত যে তাদের সমস্ত ধন সম্পদ হচ্ছে পরমেশ্বর ভগবানের উপহার। সেই ধন সম্পদ পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধানের জন্য যোগ্য অনুষ্ঠানে ব্যবহার করা উচিত। সেইটি সম্পদ এবং ঐশ্বর্যের সদ্ব্যবহার করার উপায়। তাদের যারা এই সমস্ত মূল্যবান সুযোগ সুবিধাগুলো পেয়েছেন তাদের পরমেশ্বর ভগবানের আরাধনা করে এবং তার কাছ থেকে তারা যা পেয়েছেন তা তাকে নিবেদন করে তার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা অবশ্য কর্তব্য। এ সম্পর্কে গত ক্লাসে অনেক কথা বলেছিলাম, তাই না? যে ভগবান এত কিছু আমাদেরকে দিচ্ছেন, তো তার প্রতি আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত না? যে পিতা মাতা আমাদেরকে এটা ওটা দিচ্ছেন, তার জন্য আমরা পিতা মাতার প্রতি অনেক কৃতজ্ঞ। তো ভগবান যে এত কিছু দিয়েছেন, এই জীবনটা দিয়েছেন, তো ভগবানের প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত না? তার জন্য বলছে আমাদের সম্পদ থাকতেই পারে, ঐশ্বর্য থাকতেই পারে, এমন না আপনি সেগুলো ত্যাগ করে দেবেন, সেগুলো সদ্ব্যবহার করা শিখতে হবে, সেটা এখানে বলছে। ঠিক আছে, তো আমরা এখানে আর পড়বো না, নেক্সট ক্লাসে আমরা বত্রিশ থেকে পড়বো মনুর জীবনী। ঠিক আছে, মনু কিভাবে ভজন সাধন করতেন একজন মনু হয়ে। কেন মনুর জীবনী আমাদের জানতে হবে? কারণ মনু থেকে আমরা এসেছি, আমাদের আদি পিতা মনু, হ্যাঁ, মনু থেকে মানব জাতি এসছে। মনু শতরূপা আদি পিতা মাতা আমাদের। আমাদের আদি পিতা মাতারা কি করেছেন, আদি পিতা কিভাবে জীবন ধারণ করেছেন, কিভাবে চলেছেন, তা না জানলে আমরা কিভাবে তার মতো চলবো, মানুষ হিসেবে আমাদের দায়িত্ব পালন করব। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রইল। সকলকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।